হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome back to my channel Stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। খুব গরম পড়েছে, আর এই গরমে শরীর এবং মন দুইটাই ভালো রাখতে পেটকেও কিন্তু ভালো রাখার দরকার। তাই আমি অল্প তেল মশলায় নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি, লাউ দিয়ে ট্যাংরা মাছের ঝোল। অনেকেই হয়তো অনেকভাবে এই রেসিপিটি তৈরি করেন, তবে আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। বর্ষায় তো প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে এখন। এগুলো ডিমওয়ালা ট্যাংরা মাছ বাজার থেকে নিয়ে আসার পরে কাটা ফেলে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিচ্ছি দশ মিনিট। চলে এলাম পরবর্তী স্টেপে। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পরে গ্যাসের চুলাটা একদম লো করে দিতে হবে। এরপরে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের হিটটা লো করে দিলে গায়ে তেল কম ছিটবে। আমরা তো জানি ট্যাংরা মাছ ভাজতে নিলে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছেটে, তাই তেল কম করে দিয়ে ভাজতে পারেন। আবার গ্যাসের হিটটা লো করে দিয়ে লো হিটে মিডিয়াম হিটে কম বেশি করে মাছগুলো ভেজে তুলে নেবেন। আমি এখানে মাছগুলো দুবারে ভেজেছি, আর এগুলো মাছগুলো ডিমওয়ালা ছিল আর খেতে খুবই টেস্ট ছিল। তো যাই হোক, দুইবারে মাছগুলো ভেজে নিয়েছি। আর কড়াইয়ে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল, তেলগুলো উঠিয়ে নিয়েছি। খুব অল্প তেল রেখেছি রান্না করার জন্য। এর ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা দুই টুকরা করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল চলে এলেই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যেহেতু মাছ দিয়ে লাউ রান্না করব, মাছের আঁশটা গন্ধটা যেন না থাকে এই জন্যই কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা তেলের সঙ্গে একটু ভেজে নেব এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সব কিছু। দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা গুঁড়া, এবার দিলাম ধনে গুঁড়া আর দিয়ে দিচ্ছি খুব সামান্য ঝালের গুঁড়া। যেহেতু বলেছি কম ঝাল তেল মশলায় রান্না করব। এবার মশলাটা যেন পুড়ে না যায় তাই একটু দিয়ে দিলাম জল। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তেলটা উপরে আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেকেই এই রান্নাটা আপনারা হয়তো কাঁচা করে থাকেন, তো কাঁচা মাছের কিন্তু টেস্ট আলাদা, আর মাছটা ভেজে নিলে এটার টেস্ট কিন্তু আরও একটু আলাদা হবে। তো মশলাটা কষিয়ে নিয়েছি, তেল কিন্তু উপরে উঠে এসেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন, ভুল করে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে নেওয়ার অনুরোধ রইল। ভালোবেসে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার ভালো লাগা মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে একটি করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন নতুন রেসিপি দিতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা প্রথম থেকে আমাকে সহযোগিতা দিয়ে এত দূরে নিয়ে এসেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো দেখুন, মাছগুলো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি একটু জল দিয়ে, এতে করে মশলাটা ভালো করে মাছের গায়ে ঢুকে যাবে আর কষাতেও সুবিধা হবে। এবার মশলা থেকে মাছগুলো তুলে নিচ্ছি। যে মশলাটুকু রয়েছে আমি এখন এর ভেতরে দিয়ে দিব লাউ। লাউগুলো তো দেখিয়ে দিয়েছি কিভাবে কেটেছি, ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি। আপনারা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারেন। আমি একটু বড় করে কেটে নিলাম। এই লাউগুলো মুখে দিয়ে কামড় দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য লবণ। আগে একবার লবণ দিয়েছি যেহেতু লবণটা বুঝে দিতে হবে। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। লাউ থেকে খুব সামান্যই জল বের হয়েছে। লাউ থেকে জল বের হয়, লাউ যদি কচি হয় এবং লাউ যদি ভালো হয় সেও লাউ থেকে কিন্তু অনেক পরিমাণে জল বের হয়, আর সেই জলেই লাউটা কিন্তু খুব ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে এক বাটি পরিমাণে গরম জল দিয়ে দিলাম, যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল করব সেই জন্য। এরপরে ভালো করে একটু ফুটিয়ে নিলাম তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে কষিয়ে রাখা মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের হিটটা লো করে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মানে আপনারা যে পর্যন্ত গ্রেভি রাখতে চান সেখানে নিয়ে এসে গ্যাসের হিটটাকে একদম লো করে দেবেন। আপনারা চাইলে এখানে ধনেপাতা দিতে পারেন, তবে আমি এখানে ধনেপাতা ছাড়াই করেছি। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের হিটটা বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিলাম কিছু সময়ের জন্য। এই তো রেডি হয়ে গেল লাউ দিয়ে অল্প তেল ঝাল মশলায় ট্যাংরা মাছের ঝোল। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, শরীর ভালো তো সব ভালো। শরীরকে ঠান্ডা এবং সুস্থ রাখার জন্য এই রেসিপিটা একবার তৈরি করুন। বাড়ির সদস্যরা ভাত একটু বেশিই খাবে এমন একটা রেসিপি যদি আপনার বাড়িতে থাকে। তো ভিডিওটি আর বড় করছি না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।